ছাত্ররা নতুন দল করছে, কিন্তু তারা কি আদৌ নতুন কিছু করছে, নাকি সমন্বয়ক নামের যে ছাত্র সমষ্টি ছিল তারা নতুন পোশাকে নতুন খোলসে নতুনভাবে আবির্ভাব হচ্ছে? হ্যাঁ, এটা স্পষ্ট যে তারা নতুন পোশাকে আবির্ভাব হচ্ছে, কিন্তু তাদের যে মানে নীতি আদর্শ চরিত্র তা সেই পূর্বেরটাই থাকবে। তাহলে এই দল কি কখনো বা কোনোভাবে সফল হতে পারবে? দেখুন, আমার স্পষ্ট মতামত যে এই যে যে ছাত্র সংগঠন বা ছাত্রদের যে নতুন দল, এই দল সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। এবং ব্যর্থতার তিনটা কারণ আমি বলবো। প্রথম কারণটা হচ্ছে, বাংলাদেশের মানুষ তথা পৃথিবীর মানুষ কখনো ক্ষমতাবানদের পছন্দ করে না। ক্ষমতাবান কখনো মার খেলে মানুষ কিন্তু তার দিকে সহানুভূতির দৃষ্টিতে তাকায় না, বরং তারই দোষ খোঁজার চেষ্টা করে। এমনকি ক্ষমতাবানদের দোষ, ত্রুটি, ভুল সবই কিন্তু মানুষ বেশি ধরে। অথচ মানুষ যখন দেখে একটা অসহায় মানুষ মার খাচ্ছে, একটা অসহায় মানুষ বিপদে পড়ছে, তখন কিন্তু মানুষ তার দিকে সহানুভূতির দৃষ্টিতে তাকায়, তার পাশে যে দাঁড়ানোর চেষ্টা করে, তাকে সাহায্য করার চেষ্টা করে। কিন্তু বর্তমান যে সমন্বয়করা বা ছাত্ররা আছে, ছাত্ররা যে নতুন দল করলো, এদের কিন্তু গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ, প্রতিটা বাংলাদেশের নাগরিক বিশ্বাস করে যে এরা ক্ষমতাবান, এরা সরকারের লোক, এরা সরকারেরও মালিক। তাই এরা মানুষের সহানুভূতি পাবে না। এবং রাজনৈতিক দলের মূল একটা বিষয় থাকে মানুষের সহানুভূতি। মানুষের হৃদয়ে পৌঁছাতে গেলে, মাটির কাছে পৌঁছাতে গেলে সহানুভূতি ছাড়া আসলে পৌঁছানো যায় না। এবার আসি দ্বিতীয় কারণে, ছাত্রদের দ্বারা সৃষ্টি এই সরকার, এবং সরকার প্রধান নিজেও বলছেন যে তিনি এই ছাত্রদের দ্বারাই এই চেয়ারে বসছেন। সুতরাং এই যে যে সরকার, এই সরকারের সফলতা ব্যর্থতা দুই কিন্তু ভোগ করে ছাত্ররা। আর বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এই যে যে সরকার, এই সরকার শতভাগ ব্যর্থ। দেশের আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, মানে সাধারণ মানুষের যা যা চাহিদা সব কিছুতে এই সরকার ব্যর্থ। আর এই ব্যর্থ সরকারের মূল চালিকা শক্তি হচ্ছে এই ছাত্ররা। সুতরাং ছাত্ররাও শতভাগ ব্যর্থ। এখন এদের যদি আগামী নির্বাচনে বা খুব শর্ট টাইমে ছয় মাস এক বছরের ভিতরে যে নির্বাচন হবে, এই নির্বাচনে যদি জনগণের কাছে যে ভোট চাইতে হয়, তাহলে এই সরকারের শতভাগ ব্যর্থতার দায়ভার নিয়ে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে ভোট চাইতে হবে। আর তখন আমার ধারণা বা তখন আপনারাও বুঝতে পারবেন যে মানুষের রিয়াকশন কেমন হবে। মানুষকে জিজ্ঞাসা করেন যে এই সরকার কাদের, এই ব্যর্থতার দায়ভার কাদের, তাহলে ম্যাক্সিমাম মানুষই বলবে যে এই সরকার ছাত্রদের এবং এই ব্যর্থতার দায়ভারও ছাত্ররা বা ছাত্রদের যে উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড এটা সেটা সব কিছুর দায়ভার কিন্তু এই ছাত্র রাজনৈতিক যে নতুন দল, এই দলকেই বহন করতে হবে। এবার আসি তৃতীয় কারণ। তৃতীয় কারণটা, এদেরকে মানুষ গ্রহণ করবে কি করবে না, এর থেকে বড় বিষয় হলো এদেরকে কিভাবে মানুষ গ্রহণ করত বা কিভাবে এরা মানুষের মনে স্থায়ী হইতে পারত, সে বিষয়ে আমার কিছু পার্সোনাল মন্তব্য করব। দেখুন, এই ছাত্রগুলোর পাশেই কিন্তু মানুষ, সারা বাংলাদেশের মানুষ দাঁড়াইছিল এবং সারা বাংলাদেশের কৃষক, শ্রমিক, মানে দিনমজুর, প্রতিটা মানুষের হৃদয়ে কিন্তু এই ছাত্ররা স্থান করে নিছিল। জুলাই আগস্টের দিনগুলার কথা ভাবেন যে বাংলাদেশের শহর থেকে গ্রামের প্রতিটা মানুষই এদের সমর্থন করতেছিল এবং এদের পাশে দাঁড়াইছিল। তাহলে এরা এখন মানুষের হৃদয় থেকে ক্রমে দূরে সরে যাচ্ছে কেন? বা কিভাবে এরা এই মানুষগুলোর হৃদয়ে স্থায়ীভাবে থাকতে পারত? আমার মতামত হচ্ছে, এরা যখন জুলাই আগস্টে আন্দোলন করতেছিল, যখন সরকার চরম চাপের মুখে, তখন ওদের এক পা পিছনে হটা উচিত ছিল এবং তখন তারা তাদের উচিত ছিল তাদের নীতি, আদর্শ, পরিকল্পনা, দেশ গড়ার যে প্ল্যান, এই সামগ্রিক বিষয় জনতার সামনে তুলে ধরা, মানুষের সামনে তুলে ধরা এবং পাশাপাশি আন্দোলনও চালায় যাওয়া। তারা যখন সংগঠিতভাবে তাদের একটা নীতি, আদর্শ, লক্ষ্য নিয়ে মানুষের কাছে পৌঁছাতো, তখন কিন্তু এই যে যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, এই পতনের পরে এই ছাত্রদেরই চাইতো রাষ্ট্রীয় ক্ষমতায় দেশের মানুষ। আর দেশের মানুষ যখন তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় চাইতো, তখন এরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাই যেতে পারত খুব সহজে, নির্বাচনের ভিতরে মাধ্যমে হোক বা আন্দোলনের মাধ্যমে হোক, যে কোনোভাবে এরা রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারত। এবং রাষ্ট্র ক্ষমতায় গেলে এরা মানে একটা স্থায়ী জায়গা পেত, আর সেই স্থায়ী জায়গায় একটা সময় পেত। সময়ের মাধ্যমে এরা নিজেদের ভুল ত্রুটি, নিজেদের যা কিছু আছে এইগুলা মানে সংশোধন করার সময় পেত। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে থেকে উত্তরণের সময় পেত। দেশের তাদের যে পরিকল্পনা, তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় পেত। এবং সময় যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা সবাই বুঝি। কারণ আজকে যে মানুষটা ব্যর্থ, তাকে কিন্তু সফল হইতে একদিনও সময় লাগে না। সে কিন্তু কালকে সকালেই সফল হয়ে যাইতে পারে, কালকে দিনেই সফল হয়ে যাইতে পারে। সুতরাং সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অল্প সময়ে ছাত্ররা ব্যর্থ প্রমাণিত হয়েছে এবং এই ব্যর্থতার দায়ভার নিয়েই কিন্তু তাদের সাইড বেঞ্চে চলে যেতে হচ্ছে বা হবে।
আর যদি তারা সময় পেত হয়তো এই ব্যর্থতা কাটায় উঠতে পারত এবং কাটায় উঠে ভালো কিছুও করতে হয়তো পারত, বা তাদের নীতি আদর্শ যখন মানুষের সামনে প্রকাশ করত, প্রচার করত, তখন কিন্তু মানুষ ও বিচার বিশ্লেষণ করতো যে আমার সাথে কি তার যাচ্ছে, আমার সাথে কি তার মিলছে। কিন্তু তারা এখন হুট করে যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, এ প্রসঙ্গে সে প্রসঙ্গে এক একজন এক এক কথা বলে, এক একজনের ভাষা একরকম, এক একজনের কথা একরকম, এক একজনের চালচলন এক একরকম, তাহলে তখন কিন্তু মানুষ এদের সাথে কানেক্ট করতে পারে না, মানুষ এদের থেকে দূরে সরে যায়, আর এরাও মানুষের থেকে দূরে সরে যায়। আর এই দূরে সরতে সরতে এখন হচ্ছে মানে মানুষের থেকে এরা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সুতরাং এই যে যে রাজনৈতিক দল, এ আসলে আতুর ঘরেই এর মানে সমাপ্তি ঘটে যাবে।